তো বন্ধুরা, পোস্তের তো অনেক রেসিপি খেয়েছেন, ডাল পোস্ত কি কখনো খেয়েছেন? এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন। কথা দিলাম, মাছ মাংস ভুলে গিয়ে কিন্তু এটাই খাবেন। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এটা দেখতে পাচ্ছেন কি ডাল? এটা হচ্ছে মটর ডাল। তো এটা যে ছোট মটর, সেটা আমাদের এখানে আবার এটাকে পায়রা মটর বলে। আপনাদের কি বলে সেটা জানাবেন তাহলে। তো আজকে বানাবো ডাল পোস্ত। আমরা তো অনেক রকম পোস্ত খেয়েছি, ভেন্ডি পোস্ত, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পটল পোস্ত, মাছ দিয়ে পোস্ত, চিকেন পোস্ত, কিন্তু ডাল পোস্ত এটা কি খেয়েছেন? চলুন আজকে ট্রাই করা যাক। প্রথমেই আমরা এটাকে পিষে নেব। ডালটা কিন্তু পিষে নিয়েছি, একদমই কিন্তু জল ছাড়া। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু জল একদমই লাগিয়ে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু জল ছাড়া পিষে নিতে হবে। এবার পরিমাণ মতো হলুদ, লবণ দুটোই দিয়ে ডালটাকে সুন্দর করে কিন্তু ফেটিয়ে নেব। এতে কোনো রকম সোডা দেওয়ার কিন্তু দরকার নেই, ডাল কিন্তু এমনি ফুলে উঠবে। সুন্দর করে চলুন একটুখানি ফেটিয়ে নিই, ওই ধরুন 1 থেকে 2 মিনিট ফেটিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। তো বন্ধুরা, যেহেতু ডাল পোস্ত সেহেতু কিন্তু এখানে বেটে নিয়েছি পোস্ত, শুকনো লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, রসুন আর পেঁয়াজ। এখানে কিন্তু আমি জিরে ইউজ করিনি, আদাও ইউজ করিনি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। চলুন এবার এগুলোকে ভেজে নিই। শেপটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমি এরকম করে দিলাম। যে যেরকম খুশি কিন্তু শেপ দিতে পারেন। আপনারা চাইলে চপের মতো আকারেও শেপটা দিয়ে বানাতে পারেন। আমি এরকম ছোট করে দিলাম, তাতে করে কি হবে, ডালের ভেতরে না সবকিছু সুন্দরভাবে ঢুকে যাবে। বড় করে দিলেও হয়, কিন্তু আমাদের বাড়িতে বড় করে দিলে আবার খুব একটা পছন্দ করে না, দেখি বলে ওর মধ্যে যায় না কিছু, কি জানি বাবা। তো চলুন, যে ঠাকুর যাতে সন্তুষ্ট হয় সেরকম করাই ভালো, তার জন্যই এরকম করেই দিচ্ছি। সবগুলো দেওয়া কমপ্লিট। চলুন এবার সুন্দর করে এগুলোকে ভেজে নিই। তো বন্ধুরা, আর একটা কথা বলি, এগুলো কিন্তু খুব একটা কড়া করে ভাজা লাগবে না, যেহেতু আমরা ঝোলে দেব, মানে পোস্ত বানাবো, খুব একটা কড়া কিন্তু ভাজা লাগবে না। এই ধরুন আর একটুখানি হলেই কিন্তু আমরা নামিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লাল লাল ভাজিনি, আমার কিন্তু এগুলো কমপ্লিট। চলুন এবার এগুলোকে নামিয়ে নিই। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লাল লাল বা ব্রাউন কালার করে এগুলো ভাজিনি, এরকমই। তো বন্ধুরা, এই রেসিপির সব থেকে মেন যে জিনিসটা সেটাই কিন্তু বলতে ভুলে গেছিলাম। এই যে টমেটো, আমি দুটো টমেটো বেটে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি এই যে কালো জিরে। কালো জিরেটা একটুখানি হয়ে গেলেই দিয়ে দেবো মশলাটা। সঙ্গে সঙ্গেই কিন্তু মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে কষিয়ে নেব।
মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব টমেটো পিউরিটা। এটা দিয়েও কিন্তু 1 থেকে 2 মিনিট মতো সুন্দরভাবে কষে নেব। কালারটা দেখুন অসম্ভব সুন্দর কালার হয়েছে না, মানে খান আর না খান কালারটা দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। এরই মধ্যে কিন্তু আমার কষাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটার থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার চলুন এটাতে জল দিয়ে দিই। অসম্ভব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। অনেক রকম পোস্ত বারবার বলছি খেয়েছেন, একবারই ডাল পোস্ত খেয়ে দেখবেন একদম যেন মন প্রাণ সব ভরে যাবে। ব্যাস হয়ে গেছে। এবার একটুখানি ফোটা পর্যন্ত এটাকে অপেক্ষা করব। তো বন্ধুরা গ্রেভি কিন্তু ফুটে গেছে, চলুন এবার ডালের যে বড়াগুলো এগুলো দিয়ে দিই। ডালের বড়াগুলো দেওয়ার পরে সম্পূর্ণ কিন্তু হাই ফ্লেমে করব, একদম কিন্তু লো ফ্লেমে করব না। আর এত দারুণ টেস্টটা এটার, মানে যে প্রসেসে আমি করলাম সেই প্রসেসে যদি করেন মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি অসাধারণ টেস্ট হয়। মাছ পোস্ত ডিম পোস্ত তো খেয়েছেন, মানে আপনি বুঝতেই পারবেন না আপনি ডাল পোস্ত খাচ্ছেন। অসম্ভব সুন্দর কিন্তু টেস্ট, দারুণ একেবারে। তো চলুন আর একটুখানি গ্রেভি কমলে কিন্তু আমরা নামিয়ে দেব। সেই ফাঁকেই দিয়ে দেবো অল্প চিনি, সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু একটু টেস্ট বেশি হবে। চিনিটা একটু দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, তার জন্য কিন্তু চিনিটা দিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু আমার প্রায় গাঢ় হয়ে এসছে। চলুন আর একটুখানি, ওই ধরুন 1 থেকে 2 মিনিট হলেই কিন্তু নামিয়ে দেবো। এত দারুণ গন্ধ বেরোচ্ছে, বারবার না বলে কিন্তু পাচ্ছি না। দারুণ টেস্ট হয়, সত্যি বলছি অসাধারণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নামিয়ে ফেলেছি, লোভনীয় লাগছে না? সত্যি সত্যি অসম্ভব লোভনীয় একটা খাবার কিন্তু, দুর্দান্ত টেস্ট, মানে যার কোনো তুলনা হয় না। মাছ মাংস ডিম কোনো কিছুই কিন্তু এর পার পাবে না। একবার অন্তত করে দেখবেন, তারপরেই বলবেন দিদিভাই সত্যি বললো না মিথ্যা বললো। মানে খেয়ে তারপরে তো যাচাই করবেন, খাওয়ার পরেই বুঝতে পারবেন কতটা লোভনীয় আর কতটা টেস্টি। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।